কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? একটু জোরে বলেন, জোরে বলেন। নামাজ আদায় করে যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলে ঠিক কিনা? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য। এইবার শোনেন, বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতি দিয়ে কশ্চিন কালেও বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব নয়। বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাই হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। তাহলে বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক যদি হয়, এদিক খেয়াল করেন, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দিনের দায়ী আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। ওই বিকাশের টাকা চোর, গুমচোর, পাটচোর ওদেরকে দিলে কিন্তু হবে না। কথা কয় না, কথা কয় না। ওরা দেশের টাকা বিদেশে পাচার করে, কথা কয় ঠিক কি না? আর তাদের পিছনে স্লোগান দিলে হবে না, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, উল্টা পাল্টা কথা বললে হবে না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, এদিক খেয়াল করেন, যাকাত মন্ত্রণালয় চালু করে আলেমদের কাঁধে দায়িত্ব দেওয়া লাগে। কারণ যাকাতের 8টা খাত আছে। কয়টা খাত আছে? আলেমেরা এই খাত অনুযায়ী বন্টন করবে। ধনীদের কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। ধনীরা যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। কারণ এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না। উনি ধনী মানুষ, যাকাত এসে 1 কোটি টাকা, কোনো মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়ে নিজের 90 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। কথা ঠেকে না। যাকাত এসে 10 লাখ টাকা, কোনো মতে 2-3 লাখ টাকা দিয়া নিজের 6-7 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। কথা বলে ঠিক না? এজন্য ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। উনি ধনী মানুষ, বলেন আপনার ব্যাংকে কত টাকা, আপনার বইয়ের অ্যাকাউন্টে কত, আপনার গোপন সিন্ধুকে কত, আপনার যাকাত আসছে 2 কোটি 72 লাখ, কথা কয় না কেন, 33 হাজার না? ও তাহলে তোমাদেরটা ধরবো। যাকাত আসছে 2 কোটি 72 লাখ 72,500 টাকা। রাগ করতেছেন মনে হয়, এদিক খেয়াল করেন বাজান, ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। 2 মিনিট একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। কারুনকে যা বলতেছে, কারুন যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। নবী মুসার রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, আল্লাহু আকবার বলেন। আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারছে, আল্লাহু আকবার বলেন। এক কিবতি ফিরাউনের লোক এক ঘুষি মেরে দুনিয়া থেকে বিদায় করে দিছে, আল্লাহু আকবার বলেন। এদিক খেয়াল করেন, সেই নবী মুসার রাগ কম না বেশি? চেহারার দিকে তাকাইয়া কারুন বলতেছে কত টাকা? নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলতেছে শতকরা 2.5%। কত?
বলতেছে ঠিক আছে, আমাকে একটু সময় দেন, আমি একটু হিসাব নিকাশ করে দেখি। মুসা নবী চলে গেলেন। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল বাজান, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবার কারণ হিসাব নিকাশ করে দেখা এত পরিমাণে যাকাতের অর্থ আসছে, কয়েক হাজার কর্মচারী দিয়া সারা দিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরেও টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না? সে একটা গভীর ষড়যন্ত্র করল। এলাকা একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদার কাছে যা বলে, সবদা রে, তোরে 2 বস্তা টাকা দিব, অ্যাডভান্স হিসেবে আজকে 1 বস্তা টাকা দিলাম, আগামী কালকে সাক্ষী দেওয়ার পরে আর 1 বস্তা টাকা দিব। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যেই মজলিসে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু মুসা নবীর বিরুদ্ধে এই কথা বলবি। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবদা যেহেতু 2 নাম্বার মহিলা, রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন। বাজান ওয়াজ করতে করতে এইদিকে খেয়াল করেন, মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। কারণ খালি ইশারা দিয়ে বলে তাড়াতাড়ি দাঁড়া। সপ্তাহ বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠিয়ে দিল, ওরা এসে বলে নেতা তোরে 2 বস্তা টাকা দেবে, 1 বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে গতকালকে দেওয়া হয়েছে, আজকে সাক্ষী দিয়া টাকার বস্তাটা নিয়ে বাড়িতে চলে যা। সপ্তাহ বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সপ্তাহকে জোর করায় দাঁড় করায় দিল যখন, কারণ লাফ মেরে বলে মুসারে ওয়াজ বন্ধ কর, তাকায়া দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার না 1 নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন চেনে। কথা কোন ঠিক না? আলেমেরা যখন হক কথা বলে, জিহাদের কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, এক শ্রেণীর মানুষ আছে ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার সেরা। কথা কোন ঠিক না? আমাদের আফসোস লাগে ওই জায়গায় বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে যাত্রার প্যান্ডেলে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে ওরা 144 জারি করতো না। যারা বাংলার জমিনে তাফসিরুল কোরআন মাহফিলে, ওয়াজ মাহফিলে 144 জারি করে কোরআনের কথাগুলো বন্ধ করে দিত, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের ঘরে হতে পারে না। কথা বলে ঠিক কিনা? মসজিদে দাঁড়িয়ে সুদের কথা বলা যায় না, সুদখোর সভাপতি গলা খাকরতে এই ব্যবসার সাথে আমি জড়িত, খামাখা এটা বলতেছেন কেন? এরকম আছে না না? আমার ভাইয়েরা হক কথা বলা লাগবে, এটা রাসূলুল্লাহর মেম্বার। মুমিনেরা হক কথা বলবে, কোনো বাতিল শক্তিকে দেখে ভয় করা যাবে না। আমরা কোনো বাতিলের চোখ রাঙানকে ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিত, আজকে তাদের ক্ষমতার দুয়ার বন্ধ। কথা কন, কথা কন। যারা বড় বড় কথা বলতো আজকে কই গেছে? আছে আছে আছে। হাজার হাজার বিঘার জমির মালিক, একে এমপি মন্ত্রী কই গেল? এক টুকরো জায়গা জুটতেছে না যেখানে মাথা গুঁজে একটু লুকে থাকবে। কথা কন, কথা কন। গ্যারেজে 5 কোটি 10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, কিন্তু ওরা নাই। ওরা আছে, ওরা আছে, সব পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে বিগত সরকারের 5 আটা গোলাম ছিল। টকশোতে বৈশা আমার এক বোনকে অপমান করে বলে রাজাকারের বাচ্চা, ছাত্র আন্দোলনের সমস্ত সন্তানদেরকে বলে এরা রাজাকারের বাচ্চা। ও একদম সাচ্চা ছিল। 116 জন আলেমের তালিকা করেছিল, আমার নাম্বার ছিল 23। কত নাম্বার? দুদকের কাছে জমা দিয়েছিল। আজকে যারা আলেমের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতায় শুয়ে থাকে। পুলিশ যায় বলে, ভাই এত কষ্ট করবেন কেন, চলেন জেলখানার পাকা ফ্লোরে শুয়ে থাকেন। কথা কন ঠিক না? এদের বিচার হওয়া দরকার আছে না নাই? যারা দেশটাকে লুটে পুটে খেয়েছে এদের বিচার হওয়া দরকার আছে না না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেতের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, কিন্তু 5 তারিখে ভাগ্যে কি আছে ওরা জানে না। 41 সাল, ওরে বাবা কত স্বপ্ন কত আশা। আর মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা না। আসেন খেলা হবে দুলা ভাই আসেন। কথা কন ঠিক না? এগুলো বাস্তবতা বললে অনেকে রাগ করেন, করলে আমার কোনো সমস্যা নাই বাজান গো আমার, তারপরেও নারা দেওয়া লাগবে যাতে ভুলে না যান।
যারা 16 বছরে জুলুম করেছে ওদেরকে ভুলে গেলে হবে? মনে রাখা দরকার আছে না নয়? আমার ভাইরা, সামনের দিকে যে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার কারুন ডেকে বলে, নবী মুসা ওয়াজ বন্ধ করো, তাকায় দেখো 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। এইবার কারুন ডেকে বলে, সবদা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। সবদা ডেকে বলে, কারুন লাফালাফি করার দরকার নাই, তুমি বসে পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকেই বলতে দাও। এইবার সবদা বলতেছে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে, আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। ভালো করে বোঝেন বাজান, আলেমদের বাস শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদ করে ঘুষ করে ভালো হয়ে যায়, বেপর্দা চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, কথা বলেন ঠিক কি না? এইবার সবটা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা কি জানেন? গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, গতকাল রাত্রিতে কারণ আমার বাসায় গিয়েছিল, আমার 2 বস্তা টাকা বলে দেবে বলে ওয়াদা করেছে, 1 বস্তা টাকা অলরেডি দিয়েছে, সাক্ষী দিলে আর 1 বস্তা টাকা দেবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমাকারু আমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত ঘুরেছে নিজের গর্তে নিজেই পুড়েছে, কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। এইবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম রাগান্বিত হইয়া আল্লাহকে ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, উল্টো আমার বিরুদ্ধে মিথ্যা তহমত, এটা তো মানা যায় না। আল্লাহ আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে ওর সম্পদ সহ। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার কারণে ধন সম্পদ সহ যখন হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে চলে গেল, ও বলে ব্যাপার না উঠতে পারবো, দেহে শক্তি আছে। মাজা পর্যন্ত যখন চলে গেল, বলে ব্যাপার না উঠতে পারবো। এইবার যখন গলা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে, ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, জানটা একটু ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো কাছে কিছু চায় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিতে ভালোবাসে, নিতে ভালোবাসে না। কথা বলে, আমার আল্লাহ শুধু দিয়েই যায়, কারো কাছ থেকে কিছু নাই না। কারণ রে তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে আল্লাহ রাস্তায় যাকাত দেবে না, খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, যারা স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখে আল্লাহ রাস্তায় খরচ করে না, আমার আল্লাহ বলে তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। আপনার এই ধন